চিবিরি ধরেন, ডলা মারেন কে, ডলা মারলে কাটা হেনে যাবে আবার।
আমরা এখন আলু দিয়ে রান্না করি দুপুরে খাওয়ার জন্য।
Good good.
দর্শকেরা চাইলে আপনারাও খাইতে পারবেন।
রাতে আচ্ছা আচ্ছা, কিভাবে খাবো?
মানে
দর্শকেরা নিজেরাই মাছ মেরে খাবো।
ওহো, ওয়ান প্লেট
যত যত মাছ আছে আমায় দিছে, ইলিশ মাছ।
সেই তো।
সেই সেই স্বাদ, সেই স্বাদ,
হবো হবো কি
সেই ঘায়রা
নদীর ঘাইরা মাছ, টাটকা মাছ,
হয়েছে হয়েছে, ঠিক আছে।
একবার একের শেষ হাত।
নগদ উড়ালাম।
আজকে বড় নদীতে আছি, যমুনা নদীতে। আজকে আমাদের টার্গেট হলো আজকেও ভারী মাছ ধরার টার্গেট। তো আমরা নাওটা ভাসায় দিলাম। এখন যামু কই আমরা? রুবেল?
আমরা যাবো হলো ভাই মন্নের চর।
মন্নের চর যামু আজকে, ওখানে মাছ ধরবো। আপনারা সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও নিয়মিত পেতে। ধন্যবাদ। তুমি ই করবে না, স্টার্ট দেওয়া লাগবে না? আচ্ছা দাও।
আল্লাহ ওঠে না। গামছাটা তো তোদের কাছে।
এখন চেঙ্গি ঝোলানো হইতেছে। চেঙ্গিতে সামান্য চুবিয়ে এটাকে বেঁধে দেওয়া হবে। এই যে তেল, তেল ছড়ায় গেল। এই তেল যতদূর যাবে মাছ থাকলে এখানে চলে আসবে। প্রিয় দর্শক, এই ছোট করে রাখ। এই জায়গার নাম কি রুবেল?
এই জায়গার নাম হলো আপনার বেরকুশে।
বেরকুশেতে আছি আমরা।
একজন একজন করে ঢুকতে হবে।
সবগুলো কি?
Oh my God. বিরাট বিরাট মাছ হিট হইতেছে। ও মাই সে দেয়া না, নেট দেয়া লাগবে, ওটাও দেওয়া দরকার। হুম
আমরা হাতাবো করেন আগে ওইগুলো তো মনে হয় কোটে এরকম পাড়াবাড়ি করে।
নেলের সাথে না অন্য কিছু বড় বড় তো এত উপরে মানুষকে। ও নাইস, সেই সাইজ। Oh nice.
Good. Oh, nice good হইতেছে। ও আসছে আসছে, ছোট সাইজ করছে। ও মাই গড, ধরতে আমার।
উফ, এটা তো দেড়শো গ্রামের মতো হবে।
দর্শক, আমরা নিজের ধরা মাছ দিয়ে এখন দুপুরের খাবার খাবো।
খাওয়ার তৈরি করবো।
তরকারি রান্না করবে মনোয়ার ভাই।
সেই সুন্দর।
এই যে চারটা ঘাওড়া মাছ নিছি, চারজন মানুষ, আমি, মনোয়ার, তারপরে হলো চয়ন আছে, যে রুবেল আছে, ও মাছ ধরার কার্যক্রমে ব্যস্ত। তো মাছ এগুলো ওয়েট কেমন হবো? চারটে চারটে আধা কেজি না?
আধা কেজি হবে। হুম
গুড। এগুলো কি আলু কেটে একশো, পেঁয়াজ, মরিচ।
হুম আলু কাটছি।
আলু কাটা।
যমুনা নদীতে আসছি, এতক্ষণ আপনারা মাছ ধরা দেখলেন, সেই মাছ দিয়েই কিন্তু আমরা এখন তরকারি রান্না করব।
কিরকম সেই সুন্দর।
মনোয়ার ভাই রান্না করবে মূলত। মনোয়ার ভাই ভালো রান্না করে। এর আগে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি, তার আগের দিন গরুর মাংস তরকারি, হ্যাঁ এগুলো খাওয়া হয়েছে।
হুম আমরা খালি জমায়া খাই, খাওয়া দাওয়া খালি জমায়া খাই।
তো এখন আজকে স্বাদের ঘাড়ি ঘাওড়া মাছ খাওয়া হবে, তো আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের এখানে মাছ মারা শেষ, আমরা সামনের দিকে আরো আগায় যাব। এটা হচ্ছে যমুনা নদী। তো thank you for.
এটা কি মাছ পরিষ্কার করতেছেন? আঁশ টাশ লবণ দিয়া?
হুম লবণ
এখন কি লবণ দিয়ে এটা একবারে ফাইনাল ধোয়া দিবা নাকি দোস্ত?
হ্যাঁ লবণ দিয়ে ফাইনাল ধোয়া দেবো।
আচ্ছা আচ্ছা, মহিলা মানুষ কেমন জানি করে,
হ্যাঁ
ঘুরে ঘুরে করে।
যে পাতিল পাইছো নাকি মহিলা মেশিন তাহলে ঘুরবো এমনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহু আকবার। বেশ, আমাদের রান্নার জন্য তরকারি রান্না হচ্ছে।
রান্না বান্না হইতেছে।
তেল দেওয়া হয়েছে, জিরা দেওয়া হয়েছে, রসুন, পেঁয়াজ, তেজপাতা, মাছ রান্না হবে। এদিকে আমাদের মাছ ধরার প্রস্তুতি চলতেছে। হ্যাঁ, এই দিয়ে দেন, এগুলো দিয়ে দেন, একটু হাতা দিয়ে লাড়া দেন। যাক, আলু দিয়ে মাছ ভুনা হবে। এখন মাছ দেওয়া হবে তরকারিতে।
এটা পুরা দিয়ে না মশলা দিয়ে এটা দিলে
কমাই দেন।
খাবো না। হ্যাঁ,
তাহলে একবার পানি দিয়ে তারপরে দিয়ে দেন, দেন। হুম,
চিবিদি ধরেন, ডলা মারেন কে? ডলা মারলে কাটা হেনে যেতে আবার।
ও আছে।
Oh my God, this is big size.
হাতা গাও।
Shit. বড় একটা মাছ উঠল আমার ছেলে।
রান্না শেষ, হ্যাঁ রান্না শেষ।
রান্না ডান না?
আমরা এখন খাওয়া দাওয়া শেষ পর্যায়ে।
আমাদের মাছ মারা যেগুলা আমরা বড়শি দিয়ে মারলাম, এগুলো রান্না হচ্ছে
হ্যাঁ, নিজে নিজেরা যারা মারছে এগুলাই আমরা রান্না করবো।
একদম নদীর ফ্রেশ।
একবারে সুন্দর রান্না হয়েছে, হয়েছে ওকে,
চুলা বন্ধ করে দেন, আমাদের অলরেডি ঝোলও একদম
বন্ধ করে দিলাম,
বন্ধু নগিটা তুললো আল্লাহ,
শুকিয়ে।
এই পানিটা নিয়ে
পানিটা নেই লগা।
সমস্যা নেই।
একটা বাড়ি তো
আচ্ছা অসুবিধা নেই,
এই পুরোটা দিন তো।
এই যে দাও, এখানে রাখো, মাঝখানে রাখো ওয়ান প্লেট।
ও
যত যত মাছ আছে আমায় দিছে ইলিশ মাছ।
সেই তো
হবো হবো
সেই সেই স্বাদ, সেই স্বাদ,
সেই
কি
নদীর ঘাইরা মাছ,
গায়রা
হয়েছে হয়েছে, ঠিক আছে।
টাটকা মাছ,
একবার একের শেষ হাত
নগদ উড়ালাম নগদ খাওয়া।
Perfect perfect.
হ্যাঁ ঘাওড়া মাছ না,
গাওরা মাছ,
গুড গুড।
টাটকা মাছ উঠে টাটকা মাছ খাইতাছি পাক করে।
বন্ধুরা খাইতে চাইলে এভাবে মাছ ধরে এভাবে রান্না করে খাইতে পারবেন আপনারা।
হুম আসেন। ও অস্থির।
টেস্ট অন্যরকম টেস্ট।
ও সেই স্বাদ।
সেই স্বাদ।
একটু দিও, আমি এক্সট্রা খাই।
আমি খালি এক্সট্রা খাই না, একবার বেশি
এই যে আমার জন্য ঠিক আছে।
আমি এক্সট্রা খাই, নুন বেশি হলে তরকারি সমস্যা, কম খাই, একটু কম খাই ভালো।
তাহলে ঠিক আছে, ওকে, আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার নামবো না, এখানেই খাওয়া দাওয়া না।
একবার ওকে। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, এখানেই।
ওকে।
খাওয়া দিও আর কম দিন আগে ফার্স্ট দিন মোবাইল
বিশাল সাইজের মাছ উঠতেছে দর্শক।
বলতে জানা দেখা যায় না।
হুম, ও Nice nice.
That's great.
বেশি দূর মানে চার পাঁচ কষ্ট থেকে
হ্যাঁ হ্যাঁ।
হুম।
Oh yes, yes.
Yes, yes, yes.
আচ্ছা, লাইট কম পাই নাকি এখন?
Hmm. Hmm.
এরকম দশটা হইলে হইব।
Good, good, good. Nice. Oh, yes, yes, yes. Oh, nice, nice, nice. দর্শক, আজকে বেলা শেষ, আমাদের মাছ ধরার পুরোপুরি শেষ মুহূর্তে আছি আমরা এখন। আহ সেটা হচ্ছে আমরা আজকে সারাদিন ক্যাম্পেইন করছি হচ্ছে যমুনা নদীতে। দেখেন এখানে প্রচুর পরিমাণে।
কাকা।